কালার্স ওয়ার্ল্ড মানে পিঙ্ক ভিলা সেলুনে যে আজকে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটবে সেটা আমি কখনোই ইমাজিন করতে পারছিলাম না। আর অন্যদিকে আমি সাকিব খানের ব্র্যান্ড হারলেন থেকে কী কী প্রোডাক্ট পারচেস করছিলাম সব থাকতেছে এই ভিডিওগুলোকে, সো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে সকালে আমি আর আমার মেয়ে ঘুম থেকে উঠে একেবারে রেডি টেডি হয়ে যাইতেছিলাম হচ্ছে কালার্স ওয়ার্ল্ডে, যেটা লোকেশন হচ্ছে থানা বাস স্ট্যান্ড এনাম মেডিকেলের কাচ্চি ভাইয়ের তিনতলায়। তো ওদের সার্ভিস অনেক ভালো, আমি আগেও দেখছি অন্যান্য এসে সেজন্য যাচ্ছিলাম। আর আমরা গেছিলাম রৌদ্রের সময়, রাস্তায় দেখেন কত রৌদ্র। আর এখানে একটা লেক মতো আছে, পার্ক মতো, বাচ্চাদের কিডজন খেলার জায়গা পাশে এটা আর কি। ওইখানে মাঝে মাঝে আমরা যাই, তো আমি ওইখানে যেয়ে একটু খেলা করে নিচ্ছিল, আর আমি হচ্ছে ওর সাথে একটু বসে দোল খাইতেছিলাম। তো এই তো তারপরে ওইখান থেকে খেলাধুলা করে আমরা একটু জাস্ট ওইখানে টাইম পাস টাইম পাস করে চলে গেলাম কাচ্চি ভাইয়ের তিন তলা কালার্স ওয়ার্ল্ডে। তো এইটা হচ্ছে পিঙ্ক ভিলাও বলতে পারেন আপনি, কারণ আপুদের স্যালুনের পুরো ডেকোরেশনটা একেবারেই পিঙ্ক, আর এতটা অ্যাস্থেটিক লাগছিল আমার কাছে। ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল, পুরা মানে স্যালুনটা একেবারে পিঙ্ক দিয়ে ভরা ছিল, দেখেন কত সুন্দর। আর অ্যাকচুয়ালি আমার স্যালুনে যাওয়ার মূল উদ্দেশ্য ছিল আমেনার হেয়ার কাট করা, আমার হেয়ার কাট করা। এই জন্য আপনারা চাইলে আপুদের স্যালুনে যেয়ে সার্ভিস নিতে পারেন। আমি এখানে ওনাদের পেজের নামটা মেনশন করে দিলাম। তো এখানে না আপুদের ওইখানে হচ্ছে বাচ্চাদের খেলারও ছোটোখাটো একটা কিড জোন ছিল। আর এখানে দেখেন এই ডেকোরেশনটা আমার অনেক ভালো লাগছিল, একটা দোলনা দিয়ে পুরাটা হোয়াইট আর পিঙ্কের কম্বিনেশন, সাথে কিছু জারবারা ফুল ছিল। আমার এই বিষয়টা অনেক ভালো লাগছিল। আর পুরা সেলুনের ডেকোরেশনটা আমার খুবই ভালো লাগছিল, দেখেন কত সুন্দর। আর এখানে কালার্স ওয়ার্ল্ড বলে কিছু মানে আর্ট করে দেন এখানে ফ্লাওয়ার দেওয়া ছিল, এটাও আমার বেশ ভালো লাগছিল। আর আমার মেয়ে এখানে মানে বারবার যে দোল খাইতেছিল, নিজে নিজে খুব মজা পাইতেছিল আর বলতেছিল অনেক, আর বলতেছিল মাম্মি স্যালুনটা অনেক সুন্দর। তো দেখেন পুরা মানে হচ্ছে স্যালুনের ডেকোরেশনটা পিঙ্ক কালার দিয়ে ভরা, এখানে পিঙ্ক কালার আর হোয়াইট কালারের কম্বিনেশন, আর এখানে লেখা ছিল কালার্স ওয়ার্ল্ড। তো আমিনা খেলা করতেছিল, আমরা অ্যাকচুয়ালি গেছিলাম আমিনার হেয়ার কাট করার জন্য, আমার হেয়ার কাট করার জন্য, হেয়ার কালার করার জন্য, ম্যানিকিউর পেডিকিউর এগুলো করার জন্য। তা স্যালুনে এত পরিমাণ ভিড় ছিল আমি না পেরে চলে আসছি, বলছি আমি নেক্সট দিন যাব। তো আমার ওনাদের এনভায়রনমেন্টটা খুবই ভালো লাগছিল। আর ওইখান থেকে বের হয়ে যে বের হয়ে আমার চোখের সামনে পড়লো সাকিব খানের ব্র্যান্ড অর্থাৎ হারনিল কালার কসমেটিক্সের শোরুম। তো ওইখানে ঢুকলাম, ঢোকার পরে আমার এত ভালো লাগতেছিল যে ফাইনালি সাভারেও ওদের একটা ব্রাঞ্চ ওপেন হয়েছে, এটা দেখে আমার খুবই ভালো লাগতেছিল। তো আমি এইখান থেকে হচ্ছে নিলাম একটা সিরাম, একটা লিপস্টিক, একটা মাস্কারা, এই তো টুকিটাকি একটা সরি একটা ফাউন্ডেশন কিনছিলাম, কিনে নিয়ে হচ্ছে ওইখান থেকে চলে আসলাম। আর যেহেতু স্যালনে অনেক ভিড় ছিল তো পরের দিন আমি সিরিয়াল দিয়ে আসছি, পরের দিন যাব সেটা বলে আসছি। তো নেক্সট ডে ব্লগটা দেখতে পারবেন যে যে কী করলাম। তো ওইখান থেকে বের হয়ে গেলাম, এখানে একটা ব্যাতের শোরুম ছিল, ব্যাতের জিনিসগুলো পাওয়া যায়। আর ব্যাতের জিনিস আমার বরাবর খুব পছন্দ, কিন্তু এখানে কিছু পছন্দ হয়েছিল না বলে নিই নাই। এই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।